তো এভরিওয়ান, আজকে আছি আমি ইতালির জেনোভা শহরে।
আর আমিও সবসময় মুভিতেই দেখেছি, আর আজকে আমি সামনাসামনি দেখতে পেলাম।
আপনাদেরকে আমি যদি জুম করে দেখাই তাহলে মনে হবে এটা একটা বিল্ডিং, কিন্তু না, এটা একটা জাহাজ। আর জেনোভাকে আপনারা অনেকেই চিনেন, এটা একটা সামুদ্রিক এলাকা, সমুদ্রের পাশেই। তো তার কারণে এই জায়গাটাতে অনেকগুলো জাহাজ থাকে আর অনেক কিছুই আছে যেগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আছি আমি ইতালির জেনোভা শহরে, আর এই জায়গাতে আমি ঘুরতে এসেছি গতকাল, কিন্তু এখান থেকে আবার অন্যদিকে ঘুরতে গিয়েছিলাম, তো এই জায়গাটা ঘোরা হয়নি জেনোভার।
আচ্ছা, তো এভরিওয়ান, আমি সর্বপ্রথম যে জায়গাটাতে এলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা Pirate Ship, অনেক ইন্টারেস্টিং তাই না? আর আমি আমার জীবনে এই প্রথম Pirate Ship একেবারে সামনাসামনি দেখছি। তো আমি এবং আপনারাও এই শিপটাকে বেশিরভাগই Pirate Ship বলে থাকেন, কিন্তু এই শিপগুলোর নাম হচ্ছে galon. আর আমার সামনে যে শিপটা দেখতে পাচ্ছেন এটার নাম আছে একটা, এটার নাম হচ্ছে নেপটিউন galon. আর এই যে সমুদ্রের পানি, তো এই জায়গায় মাছও আছে অনেকগুলো, এই জায়গায় অনেক মাছ হেলাহেলি করছে, তো এই মাছগুলো দেখলাম। আর এই যে আমার সামনে জাহাজটা, তো এই জাহাজে অনেকগুলো তোপ লাগা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যে অনেক গেমস বা অনেক ভিডিওতে দেখে থাকি যে এই জাহাজগুলো থেকে অন্য শিপে এই তোপ দিয়ে আক্রমণ করা হয়, তো এই যে দেখতে পাচ্ছেন। আর জাহাজটি কত ডিটেলসে তৈরি করা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর উপর সাইডে অনেকগুলো দড়ি। তো এই গ্যালনটির আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে আপনারা গ্যালনটি দেখতে পাচ্ছেন, এটা কোনো যুদ্ধ জাহাজ না, আবার এটা কোনো পাইরেট শিপও না। তো এই পাইরেট শিপটা তৈরি করা হয়েছিল 1984 সাল থেকে 1985 সালের মধ্যে। আর এটা তৈরি করার মূল উদ্দেশ্য আপনারা জানলে অবাক হবেন। এটা তৈরি করার মূল উদ্দেশ্য ছিল আসলে যে pirates ফিল্মগুলো আছে ওগুলার শ্যুট করার জন্য। pirates 1986 চলচ্চিত্রে স্প্যানিশ ship নেপটিউন, এই শিপটা দিয়েই মূলত যেই অভিনয় এবং pirates এর মুভি ওগুলার ফিল্মটা শুটিং করা হয়েছিল। তো বর্তমানে এই জাহাজটি পর্যটক আকর্ষণ করে এই জায়গায় রাখা আছে, আর এর ভিতরে এবং বাইরে ঘোরাঘুরি করা যায়। তো এর ভিতরে যাওয়ার জন্য টিকিট কিনতে হয়, তো আপনাদেরকে আমি ওই সাইডে গিয়ে দেখাচ্ছি। তো এই যে এভরিওয়ান, এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় শিপটির নাম লেখা আছে ইল গেলিওন নেপটিউন। তো এটার টিকিটের প্রাইস যে নিচে লেখা আছে, যারা অ্যাডাল্ট তাদের জন্য 6 ইউরো এবং যারা বাম্বিনি মানে ছোট বাচ্চা তো তাদের জন্য 4 ইউরো। তো এই সাইড থেকেও আপনারা এখন দেখতে পাচ্ছেন শিপটি কেমন। আসলেই আমি সবসময় এই শিপগুলো গেমসে বা অনেক pirates মুভিতেই দেখেছি, আর আজকে সামনাসামনি দেখলাম। যদিও এটা কোনো অরিজিনাল Pirate Ship না, তারপরেও আমরা মুভিতে যে শিপগুলো দেখে থাকি বেসিক্যালি এটা ওই অরিজিনাল ship বলতেই পারেন। তো এভরিওয়ান, এই পাশ দিয়েও একটা রাস্তা করা আছে, তো রাস্তাটা দেখতে ভালো লাগলো, তার কারণে ভাবলাম যে একটু ওই সামনে থেকে ঘুরে আসি। আর আমার সাইডে আপনারা যে বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পার্সোনাল বোট, কারণ এই জায়গাতে যারা থাকে তারা তো আর প্রতিদিন বোটে করে এই জায়গাগুলোতে ঘুরতে গেলে অনেক টাকা খরচ হবে, তার কারণে এই জায়গার মানুষ এই বোটগুলো নিজের পার্সোনাল ইউজের জন্যই কিনে এই জায়গায় দাঁড় করিয়ে রাখে। তো যে দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেকগুলো বোট আছে। আর ওই পাশে এই জেনোভার যে মূল আকর্ষণ জেনোভা অ্যাকোয়ারিও, তো আমি একটু পরে ওই জায়গাটাতে যাওয়ার চেষ্টা করব, দেখি ওই জায়গাতে যেতে পারি নাকি।
তো এভরিওয়ান, এই যে এই জায়গাতে একটা জায়গা করা আছে, আর এখান দিয়ে ওই সাইডে গেলে ভালোভাবে দেখা যাবে জাহাজগুলো। তো আমি এখান দিয়ে ওই সামনে যাই, নিচে চারি সাইডে পানি। তো যে আমি সাইডে যাচ্ছি, আর এখান থেকে অনেক সুন্দরভাবে সব জাহাজগুলো দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে, এই সাইডে ওই সাইডে সব সাইডে জাহাজ। আর ওই যে ওগুলা অনেক বড় বড় ship আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলাতে এক দেশের মাল আরেক দেশে নিয়ে যাওয়া হয়। ওই যে অনেক বড় বড় কন্টেনার আছে ওগুলা, ওই যে ওই সামনে। আর এগুলা কি জাহাজ আমি বলতে পারছি না, কিন্তু কত বড় সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা হয়তো প্রাইভেট জাহাজ হবে। এগুলাও বড়, কিন্তু ওগুলা আসলে অনেক বড় বড়। যেমন এই যে এই পাশে আছে, আপনাদেরকে আমি যদি জুম করে দেখাই তাহলে মনে হবে এটা একটা বিল্ডিং, কিন্তু না, এটা একটা জাহাজ। কত বড় আপনারা দেখতে পাচ্ছেন। আর কালকে আমরা বাসে ছিলাম, ওই বাস থেকে এর চাইতে আরও বড় বড় জাহাজ দেখা যাচ্ছিল, কিন্তু বাস থেকে ওগুলা ভিডিও করতে পারিনি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন, তো ওই পাশে আরও অনেক বড় বড় জাহাজ আছে ওই যে ওই পাশে, কিন্তু ওই পাশটাতে আমি যেতে পারলাম না। ওই দিক দিয়ে হয়তো রাস্তা করা আছে না নাই আমি বলতে পারছি না। আর ওই দিকে হয়তো যেতেও দিবে না, কারণ ওগুলা মালবাহী জাহাজ। কিন্তু এই পাশগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো জাহাজ। আর আমি একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, এটা বাতাসে এদিক ওদিক যাওয়া আসা করছে। এই জেনোভাকে বেশিরভাগ অনেকেই চিনে শুধু জাহাজের জন্য, কারণ এটা একটা সামুদ্রিক এলাকা। আর এই জাহাজে অনেক দেশ থেকে এই জিনিস আসে এবং এগুলাই এই ইটালিতে সব জায়গায় ছড়িয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আসলে জাহাজের হেড সেন্টার বললেও চলে, কারণ বেশিরভাগ যত ইটালির মাল আছে জাহাজে ওগুলা সব এই জায়গাতে আসে। তো এভরিওয়ান, এই জায়গাটিতে অনেকক্ষণ ঘুরলাম, আর এই জায়গাতে আজকে প্রচুর পরিমাণে রোদ পড়েছে, তার কারণে এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, মাথা সব কিছুই গরম হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা ওই সাইডে যাব এবং দেখি ওই সাইডে কিছু দেখার মতো থাকলে আমি ওগুলাও ভিডিও করব। তো কালকে অনেক কিছুই ঘোরাঘুরি করেছি মিলানোতে, ওগুলার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব তাড়াতাড়ি। আর এই ভিডিওর আগেও আমি ওই ভিডিওটাও দিয়ে দিতে পারি, কোনটা আগে দিব সেটা বলতে পারছি না। তো এই জেনোভা শহরটিতে আসলে সেরকম দেখার মতো অনেক কিছুই আছে, কিন্তু সময়ের অভাবে ওগুলা ঘুরতে পারছি না।
আর দেখা যাক, এখান থেকে একটা পাহাড়ে যাওয়ার কথা আছে, তো ওই জায়গাতে গেলে আমি ওইটাও ভিডিও করে দেখাবো আপনাদেরকে। আর এ পাশে একটা অ্যাকোরিয়াম আছে, যেটাকে জেনোভা দি অ্যাকোরিয়াম বা জেনোভা অ্যাকোরিও বলে। তো ওই জায়গাতে আমি যেতাম, কিন্তু ওই জায়গাতে টিকিটের প্রাইস অনেক বেশি আর সময় অনেক কম আজকে, তার কারণে ওই জায়গাতে আমি গেলাম না। তো দেখা যাক এখান থেকে এখন আমি কোন সাইডে যাচ্ছি, আর ওই সাইডে আমি আবার ভিডিও বানার চেষ্টা করি। তো এভরিওয়ান, এখন আমি একটা মিনি বাসে এই জেনোভা প্রিন্সিপের পাশে যে একটা উঁচু পাহাড় আছে, এই পাহাড়টার উপরে যাচ্ছি। তো শুনতে পেলাম এই জায়গার উপর থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়, তো দেখি উপরে গিয়ে কেমন লাগে। তো এভরিওয়ান, এখন আমি পাহাড়টার অনেক উঁচুতে আছি, আর এই জায়গায় একটা গার্ডেন করা আছে ছোট বাচ্চাদের জন্য। আর এই গার্ডেনটির এই যে এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু আগে যে জায়গাটাতে ছিলাম ওই যে ওই সামনে, তো ওইখান থেকে একটু দূরে এখন আমি আর একটা অনেক উঁচু পাহাড়ে আছি। আর এই নেটটার কারণে খুব সুন্দরভাবে জায়গাটা দেখা যাচ্ছে না। তো এটা যেহেতু একটা ছোট বাচ্চাদের জন্য গার্ডেন করা আছে, তার কারণে এভাবে নেট দিয়ে ঘেরা আছে যাতে তাদের বল বা অন্যান্য কিছু নিচে পড়ে না যায়। তো এই পাশটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাছ দিয়ে অনেক সুন্দরভাবে জায়গাটা সাজা আছে। আর জায়গাটা খুব নীরব, তার কারণে এই জায়গাটাতে থাকতেও ভালো লাগছে। এবং এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চার অনেক খেলনা পড়ে আছে। তো এই যে এভরিওয়ান, এখন আমি আবার নিচ সাইডে যাচ্ছি, কারণ এখান থেকে আমি আরেকটা অনেক সুন্দর টুরিস্ট পয়েন্টে যাব, যে জায়গা থেকে একটা অনেক সুন্দর এয়ারপোর্টও দেখা যায়। তো এই যে এভরিওয়ান, আমি যে জায়গাটার কথা বলছিলাম ওইখানে চলে এসেছি। আর এটা যেহেতু একটা সমুদ্রের ধারে, তো তার কারণে এই জায়গাটা খুব সুন্দর। আর এই জায়গাতে এখন আমি বিকালের টাইম এসেছি, প্রায় এখন আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো চলেন ওই জায়গাটাতে যাই। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। আর ওই যে ওই পাশে একটা এয়ারপোর্ট সমুদ্রের মাঝখানে, আর এই পাশ দিয়ে অনেক সুন্দর করে পাথর দিয়ে বাঁধা আছে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা কি সুন্দর। আর এই যে নিচ সাইডে দেখতে পাচ্ছেন কত বড় বড় পাথর, আর এগুলা সমুদ্রের পানি। তো এই যে এই পাশ থেকে দেখতে পাচ্ছেন জায়গাটা কত সুন্দর। আর আসলে আপনারা ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা আমি বলতে পারছি না। তো এখন যেহেতু আমি সন্ধ্যার আগের সময়টাতে এসেছি, তো তার জন্য এই জায়গাটাতে ঘুরতে খুবই ভালো লাগছে। আর এটা বোঝা যাচ্ছে না যে এটা একটা সমুদ্র, কারণ মাঝখানে একটা অনেক বড় এয়ারপোর্ট আছে। তো এই জায়গাটাতে যেহেতু ওই যে সামনে ওইটা এয়ারপোর্ট, তার কারণে এই জায়গায় আমি ড্রোন ফ্লাই করতে পারলাম না, না হলে আপনাদেরকে আরো সুন্দরভাবে এই জায়গাটা দেখাতে পারতাম। তো এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে ওগুলা বড় বড় সব ship. তো এভরিওয়ান, আর একটু পরে আমি ভিডিওটা শেষ করে দেবো, কারণ ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো জানি না এই জেনোভা শহরটা আপনাদেরকে আমি কেমন করে ঘুরিয়ে দেখাতে পারলাম। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন,
আর ছোট হলেও একটা কমেন্ট করবেন যাতে আমি নেক্সট ভিডিওগুলো দিতে উৎসাহিত হই। তো ভিডিও নিয়ে ছিল আজকের ভিডিও, ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।